বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা ফিরে দেখা। সন্তানেরই হাতটি ধরে আবার ফিরে দেখা, ছোট্টবেলার ভাবনাগুলো আবার মনে আঁকা। ওদের সাথে ওদের মতো যখন হয়ে যাই, জীবনটাকে আগের মতো আবার ফিরে পাই। নতুন করে নতুনভাবে নিজের সঙ্গে দেখা। ছোট্টবেলার অনুভূতি আবেগ মধুমাখা। প্রথম মুখে অ আ বলা, প্রথম স্কুলে যাওয়া, প্রথম প্রথম সহপাঠী বন্ধু হয়ে যাওয়া। ছোট্টবেলার সহজ সরল ওদের ওই সম্পর্ক, পুরনো দিন স্মৃতির পটে জাগে সেই মুহূর্ত। নতুন করে চোখে ভাসে আগের দিনগুলি, ওদের মধ্যে খুঁজে যে পাই মনের মিলগুলি। আবার ফিরে দেখা আমায় ওদেরই মাঝারে, সন্তানেরই জীবন মাঝে ফিরে পাই নিজেরে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।